প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা দু রুমের বাড়ি করতে চান আজকে তাদের জন্য এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি নতুন বাড়ি তৈরি করা হচ্ছে। মূলত এটি দু রুমের, এর ভিতরে কিচেন টয়লেট সবই থাকবে, তবে দু রুমের। যারা অল্প টাকায় এরকম একটি দু রুমের বাড়ি করতে চান আজকে তাদের জন্যই এই ভিডিওটি। এখানে আপনাদের কয়টা কলম ব্যাস লাগবে সেটা বিস্তারিত আজকে আপনাদেরকে ধারণা দেব। অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এরকম একটি বাড়ি তৈরি করতে কত টাকা খরচ পড়তে পারে। অবশ্যই বুঝতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, আজকে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। আজকে আপনাদেরকে এখানে কন্ট্রাক্টরের সাথে কথা বলবো, সাক্ষাৎ নেব যে এখানে কত টাকা খরচ পড়তে পারে। ভিডিওটির সাথেই থাকুন। এখন আমরা যাই, আমার সামনে কিন্তু কন্ট্রাক্টর আছে, তিনি কিন্তু এ পর্যন্ত প্রায় পাঁচশোটি বাড়ি তৈরি করেছেন আমাদের এই গ্রামের ভিতরই। অত্যন্ত অভিজ্ঞ একজন কন্ট্রাক্টর। এখন তার সাথে আমরা কথা বলবো যে এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ পড়তে পারে এবং রড, সিমেন্ট আর ইট কতগুলা লাগবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই বাড়িটা তো আপনি নির্মাণ করতেছেন না? এটা কয় রুমের?
হ্যাঁ ইনশাল্লাহ। দুই রুমের
দুই রুমের। আর ভিতরে কি কিচেন টয়লেট এগুলো হবে?
কিচিং টয়লেট সিঁড়ি সহ।
সিঁড়ি এগুলো হবে, সহ হবে। এটা কয়তলা ফাউন্ডেশন?
এটা দোতলা ফাউন্ডেশন।
দোতলা ফাউন্ডেশন হবে। যাক, আপনি তো কাজ শুরু করে দিয়েছেন। বর্তমানে দেখা যাচ্ছে এখানে ব্যাস এবং কলমের রডগুলো আপনার দাঁড় করিয়েছেন, তাতে এখানে কত কেজি রড লাগতে পারে?
টোটাল তিন টন রড লাগবে আর কি।
তিন তিন টন।
তিন টন
আর ইট কয় গাড়ি লাগতে পারে? কয় হাজার?
ইট লাগবো আঠারো হাজার, গাঁথনি গুতনি ডালাই মালাই সব
গাঁথনি ডালাই সহকারে আঠারো হাজার ইট লাগবে। আর সিমেন্ট এগুলা কয় বস্তা আনুমানিক? তারপরও তিনশো বস্তা।
তিনশো বস্তা,
তারপরে বালু এগুলা তো আছেই, আর মিস্ত্রি খরচ এগুলা আছে। সব মিলিয়ে টোটালে এই একতলা বাড়ি করতে দুই রুমের কিচেন টয়লেট সহ কত টাকা খরচ পড়তে পারে?
পনেরো লাখ টাকা খরচ করবো
এই দুই রুমের?
দুই রুমে
দুই রুমেরই আর টয়লেট গোসলখানা সহ সিঁড়ি সহ পনেরো লক্ষ টাকা চলে যাবে এই দুই রুমেই।
কমপ্লিট সিঁড়ি সহ
এত টাকা কেন?
লাগবে।
এই যে আপনি যে কলম দিচ্ছেন, এনে কয়টা কলম দিচ্ছেন? এই যে এখানে কয়টা?
নয়টা কলম
নয়টা কলম দিচ্ছেন না? যাই হোক, নয়টা কলম। পরবর্তীতে গিয়ে এই নয় কলম যে দিল, এই নয় কলমের মধ্যে কি আরো রুম বাড়ানো যাবে?
মারান যাবে,
সাইডে গিয়ে আবার কলম দিতে হইব।
সাইডে কলম ওই সাইডে তিনটা করলে আর দুই রুম বাড়বো।
ও ওই সাইডে ওই সাইডে ওই দিকে আরো তিনটা বাড়াইলেই আরো দুই রুম করা যাবে। যাই হোক, আপনারা তো শুনতেই পেলেন, এটা কিন্তু কোনো মিথ্যা কথা না। অনেকেই কিন্তু ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে বাজেট কম বলে, যেমন দু রুমের ভিতরে টয়লেট গোসলখানা সহ অনেকেই অনেক ভিডিওতে বলবে চার থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যে আপনারা এরকম বাড়ি করতে পারবেন।
সিঁড়ি সহ
আসলে তারা কিন্তু ভিউ পাওয়ার জন্য এরকম মিথ্যা কথা বলে, কিন্তু আমি যে ভিডিওগুলা দেই এই ভিডিওগুলা কিন্তু একদম বাস্তব রেগাল মানে কথাগুলো আমি বললে দেই, এখানে এক বিন্দু মিথ্যা কথা নাই, কারণ এখানে যা খরচ যাবে সেটাই কিন্তু আমি বলা হচ্ছি।
বলো
যাই হোক, এখানে আপনারা তো শুনতেই পেলেন যে পনেরো লক্ষ টাকা অল কমপ্লিট, ছাদ সহকারে রং টং গ্রিল, তাই না? গ্রিল, দরজা জানালা যা মানে একটা বাড়ি কমপ্লিট সৌন্দর্য গড়ে তুলতে গড়ে তুলতে হ্যাঁ বিড়ির নিচে নামায়ও যত লাগে সব অল কমপ্লিট পনেরো লক্ষ টাকা।
বারিন্দা বারিন্দা
এখানে কিন্তু এক বিন্দু মিথ্যা কথা বলা হয় নাই। দেখা এই যে আপনি যে ব্যাচগুলা দিচ্ছেন, এই ব্যাচগুলা কত সাইজ সাইজ দিচ্ছেন? এই যে
পাঁচ ফুট পাঁচ ফুট আর আর হলো চার ফুট চার, সাড়ে চার সাড়ে চার।
পাঁচ ফুট পাঁচ ফুট না? আর এই যে সাড়ে চার না? আর এই যে রড
রড হলো মাঝখানে হলো ছয়টা আর কিনারে হলো
মোট কত মিলি এটা? বারো মিলি না ষোলো মিলি না?
ষোলো মিলি।
দেখ এই যে রড আপনারা দেখতে পাচ্ছেন ষোলো মিলি, এই যে ষোলো মিলি। অবশ্যই এবারটি যখন মোটামুটি কমপ্লিট হবে, মানে আরো কয়েকটা ভিডিও আপনাদেরকে এবারটি আর আরো কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাড়িটা কিভাবে তৈরি করা হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে এই বাড়িটি করতে কত টাকা খরচ হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।